সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। ঈদ আয়োজনে আজকে আপনাদের জন্য থাকছে ব্রেড মালাই রোল, যেটা দেখতেও সুন্দর আবার খেতেও হবে অসম্ভব মজার। ঈদের দিন সকালের জন্য আপনারা এই ডেজার্টটি তৈরি করতে পারেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলে যাবেন না এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চুলা একটি প্যান বসিয়ে এখানে আমি দুই কাপ পরিমাণে জাল দেওয়া লিকুইড দুধ নিয়ে নিলাম। আমি এটাকে প্রথম থেকে বলক দিয়ে নিয়েছিলাম, এখন কিছুটা গরম আছে। আপনারা চাইলে এখানে এক লিটার দুধ নিয়ে জাল দিয়ে ঘন করে এটাকে আধা লিটার করে নিতে পারেন, কিন্তু আমি কাজটা সহজ করার জন্য দুই কাপ দুধের জন্য এখানে আধা কাপ পরিমাণে পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এতে করে সময়টাও বেঁচে যাবে এবং খুবই দ্রুত ঘন হয়ে যাবে। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা বাইরেও কমে দিতে পারবেন। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজা সুজি না, কাঁচা সুজিটাই দিলাম। আপনারা চাইলে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এখানে আমি ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে দিলাম, মানে সামান্য একটু লবণ দিতে হবে। এখন চুলাটাকে আমি জ্বালিয়ে দেবো। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, তা না হলে সুজিটা কিন্তু আবার দলা পেকে যাবে। তো চুলা জালটা মিডিয়ামে রেখে আমি বলক আনিয়ে নিয়েছি। এখন এই দুধটাকে শুকিয়ে আমাদের এরকম মালাই তৈরি করে নিতে হবে। একটু অনবরত নেড়ে চেড়ে এরকম ঘন করে নিতে হবে। তো ঘন হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক টেবিল চামচ করে কাজু বাদাম, কাঠবাদাম এবং কিছুটা পেস্তা বাদাম দিয়ে দিলাম। এই বাদামগুলো আসলে নিজেদের স্বাদ অনুযায়ী বাইরেও কমে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি ওয়ান ফোর চা চামচের মতো এলাচি পাউডার দিলাম এবং সেই সাথে এক টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে, যেটা খেতেও মজা লাগবে। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এটা এরকম ঘন হয়ে এসেছে, আর এর থেকে বেশি ঘন করার কোনো দরকার নেই, কারণ নামানোর পরে এটা একটুখানি টাইট হয়ে আসবে। মালাই তৈরি হয়ে গেলে ফ্রাই প্যানে রাখা যাবে না, আমি অন্য একটি পাত্রে মালাইটুকু ঢেলে রেখে দেবো, তা না হলে আবার বেশি শক্ত হয়ে যাবে। এখন আমি পাউরুটিগুলো রেডি করে নেব। আমি এখানে প্রায় পাঁচটার মতো পাউরুটি নিয়েছি। যদি মালাই বেশি থাকে তাহলে পরবর্তীতে পাউরুটি আরও নিয়ে নেব। এই পাউরুটিগুলো কিন্তু এমনিতে রোল করা যাবে না, এটাকে প্রথমে একটু বেলে নিতে হবে। আমি একটি বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। আপনাদের ক্ষেত্রে যদি মনে হয় বেলতে গেলে পাউরুটিগুলো ফেটে যাচ্ছে, আর সেই কারণে আজকের টিপস হলো সেটা হচ্ছে আপনারা কিছুটা গরম পানি করে তার উপরে একটি চালনি বসিয়ে সে চালনির মধ্যে পাউরুটিগুলো রেখে দেবেন। তাহলে দেখবেন পাউরুটিগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে এবং সেই পাউরুটিটা বেললে আপনার একটু ফেটে যাবে না, খুব সুন্দরভাবে বেলা হবে। তো আমার পাউরুটি কিন্তু বেলে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন সাইডগুলোকে এরকম কেটে নিতে হবে। তারপরে যে মালাই তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা একটু এরকম লম্বাটে শেপ দিয়ে এই পাউরুটিটাকে রোল করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের ব্রেড মালাই রোল, যেটা দেখতেও সুন্দর আবার বানানোও কিন্তু খুবই সহজ। তো এভাবে করে সবগুলো ব্রেড মালাই রোল তৈরি করে নিব। এখন এই মালাই রোলগুলোকেও দুধে ভিজাতে হবে, দুধটা জাল দিয়ে নেব। এখানে আমি আরও দুই কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিলাম, এটাও জাল দেওয়া ছিল।
এখন হালকা গরম আছে, এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে পাউডার দুধ দিয়ে দিলাম, সে সাথে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম এলাচি গুঁড়া এবং এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে দিয়ে দিলাম চিনি, সামান্য একটু স্যাফরন দিয়ে দিলাম। সব কিছু এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চুলাটাকে এখন আমি জ্বালিয়ে দিব। চুলাটা মিডিয়ামের থেকে কিছুটা বাড়িয়ে রেখে বলক আনিয়ে নিয়েছি। এখন পাঁচ মিনিটের মতো জাল দিব। আর এখানে আপনার এলাচি পাউডার না দিতে চাইলে কয়েকটা এলাচি দিয়ে দিতে পারেন, এতে করেও কিন্তু খুবই সুন্দর ফ্লেভার আসবে। প্রায় পাঁচ মিনিটের মতো জাল দিলেই হয়ে যাবে। এখানে যেহেতু আবার কিছুটা পাউডার দুধ ব্যবহার করেছিলাম, এটা এমনিতে কিছুটা ঘন হয়ে আছে, তো এই দুধটা কিন্তু এভাবে নামিয়ে সরাসরি দেওয়া যাবে না। এখন নামিয়ে অতিরিক্ত গরম ভাবটা কাটিয়ে তারপরে এই ব্রেড মালাই রোলের উপরে দিয়ে দিতে হবে। আমি অতিরিক্ত গরম ভাবটা কাটিয়ে নিয়েছি, এখন সেই রোলের উপরে দিয়ে দিচ্ছি। দুধটা একটু বেশি পরিমাণে দিতে হবে, মানে আমি যেটা দিয়েছিলাম এটা পুরো পারফেক্ট ছিল, এই পরিমাণে নিলে এ কটা রোল খুব সুন্দরভাবে ভিজে যাবে। আবার কিছুক্ষণ পরে দেখা যাবে দুধটা টেনে কিছুটা একবারে ফুলে গিয়েছে, যেটা দেখতেও সুন্দর লাগবে আবার খেতে তো ভালো লাগবে। তো আমি সবগুলোর উপরে দিয়ে দিলাম। এই দুধ দিয়ে রোলগুলোকে ভিজানোর কিছুক্ষণ পরে দেখা যাবে ফুলে ডাবল হয়ে গিয়েছে আর দুধটা কিছুটা টেনে এসেছে। আমি নিচে থেকে দুধ নিয়ে উপরে কিছুটা ঢেলে দিচ্ছি আর কিছুটা দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এখন যার যার পছন্দ অনুযায়ী রোলগুলোকে একটু সাজুগুজু করে দিবেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এই মালাই রোলগুলো আপনারা ঈদের আগের দিন তৈরি করে ফ্রিজে নর্মাল পোষণে রেখে দিতে পারেন। পরের দিন সকালে পরিবেশন করবেন, দেখতেও সুন্দর লাগবে আবার খেতেও ভালো লাগবে। যেই দেখবে সেই অবাক হয়ে যাবে, আর যেই খাবে মানে খেয়ে তো মুখে লেগেই থাকবে। এই মালাই রোলটা এতটা মজাদার, আপনারা অবশ্যই তৈরি করবেন আসছে ঈদে। আর এখন একটু কেটেও দেখাচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মালাই রোলটা কতটা সফট হয়ে গিয়েছে। আপনারা এই মালাই রোলের ভিতরে যে মালাইটা তৈরি করেছিলাম সেটা অবশ্যই নরম রাখার চেষ্টা করবেন, কোনোভাবে যেন শক্ত না হয়। নরম রাখলেই এই মালাই রোলটা খেতে ভীষণ মজা লাগবে। আশা করছি আসছে ঈদে আপনারা অবশ্যই তৈরি করবেন আর কমেন্টে জানাবেন মালাই রোলের রেসিপিটি কেমন হলো। আর যদি ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে যায়, ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না, একটু শেয়ার তো বানতা হ্যায়। সবাই বেশি ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।